আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি সেই সকল মানুষদের উদ্দেশ্য করে যারা স্কিলফুল বলতেছেন অথচ এখনো কাজ পাচ্ছেন না বা একটা হতাশার একটা পর্যায়ে আপনি আছেন। এই ভিডিওটা মূল পর্বে যাওয়ার আগে আমি একটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আমি কোনো মোটিভেশনাল স্পিকার নই বা এটা আমার দ্বারা হয়ও না। আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করি। আমার সাথে শেয়ার করা যে অন্য অন্যের অভিজ্ঞতা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, এর বাহিরে কিছুই না। আমার ইদানিং সবচাইতে মানে এখন থেকে না, আমি যখন লার্নিং ফেজে ছিলাম তখন থেকে এখন পর্যন্ত সবচাইতে বেশি যে প্রশ্নটা আমাদের কাছে আসে বা আমার কাছে আসে, ভাই আমি এটা খুব ভালো করে শিখেছি, আমি কাজ পাচ্ছি না। আমি ওটা খুব ভালো করে শিখেছি, আমি কাজ পাচ্ছি না। তাহলে কি ফ্রিল্যান্সিং আমার জন্য না? এমন একটা হতাশার মধ্যে আপনারা যাচ্ছেন যেটা আসলেই মানে খুবই কঠিন একটা কাজ। আমি জানি আপনার ক্ষেত্রে আমারও এই সময়টা পার হয়েছে। এখন বিষয় হচ্ছে যে আপনি স্কিলফুল। আমি আজকে ছোট ছোট কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সাথে আহ, আলোচনা করতে চাচ্ছি। প্রথমত হচ্ছে আপনার যে স্কিল আছে এটাই আপনার পুঁজি। কাজ না পাওয়াটা আসলে ব্যর্থতা না। আপনি স্কিলফুল, হয়তো আপনি সেভাবে আপনি নিজের মার্কেটিং করতে পারছেন না, আপনার প্রোফাইল সেভাবে অপটিমাইজ না, আপনি কোনো একটা সিঙ্গেল প্ল্যাটফর্মের উপরে নির্ভর করে বসে আছেন, সেটা হোক fiverr, Upwork বা লিঙ্কডইন। সো চেষ্টা করুন যতগুলো প্ল্যাটফর্ম আছে যেখানে পসিবিলিটি আছে আপনার কাজ পাওয়ার, সেই জায়গাগুলোতে পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করুন। একটা পর্যায়ে client আপনাকে খুঁজে নেবে, আমি বিশ্বাস করি। হ্যাঁ, এটার জন্য সময় লাগবে, এটার জন্য ধৈর্য লাগবে, তবে আপনি পারবেন। মনে রাখবেন, প্রতিযোগিতা অনেক আছে, কিন্তু জায়গা কিন্তু সবার জন্যই আছে। আমি নিজের উদাহরণ যদি দিই, আমি যখন শুরু করি তখন আমি আওয়ারলি রেট নিতাম দশ ডলার করে। আমি এটাকে ইনক্রিজ করে এখন থার্টি টু থার্টি ফাইভ করি। মানে কি, আমি এখন দশ ডলার বা পাঁচ ডলার আওয়ারলি রেটের যে কাজগুলো ওগুলো আমি করি না, পারতপক্ষে চেষ্টা করি যে ওগুলো এড়িয়ে চলার। এখন যেই client এর বাজেট হচ্ছে দশ ডলার প্রতি ঘন্টা বা পাঁচ ডলার প্রতি ঘন্টা, তার কি ওই সার্ভিসটা লাগবে না? অবশ্যই লাগবে। ওই জায়গাটাই আপনার একটা পর্যায়ে গিয়ে আপনিও আপনার আওয়ারলি রেটটা চেঞ্জ করবেন, তখন নতুনরাও সুযোগ পাবে।
হ্যাঁ, তিন নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে, আপনি যদি হাল ছেড়ে দেন, আপনি যতটুকু এসেছেন সেটাও আপনি হারাবেন। আপনি বিশ্বাস করেন, আপনি যে পর্যায়ে আজকে এসেছেন, এমন হাজার হাজার স্টুডেন্ট আছে যারা এই পর্যায় পর্যন্ত আসতে পারেনি, যারা এই পর্যায়েও আসার জন্য অনেক চেষ্টা করছে। তবে বিশ্বাস করেন, আপনি এই পর্যায়ে এসেছেন। সো আপনি যদি এখন হাল ছেড়ে দেন, আপনি সবকিছু হারাবেন, মানে সবকিছু। এইটুকু বিশ্বাস করতে হবে, আজকে যারা সফল আমরা বলছি, আপনার চোখে হয়তো আমি সফল, তবে আমি আমার চোখে এখনো অনেক ছোট। আরেকজনের চোখে আপনি সফল। শুধু এটুকু মনে রাখবেন, আজকে যারা সফল তারাও একটা সময় কাজ পাচ্ছিল না, তারাও একটা সময় অনেক হতাশার মধ্যে দিয়ে গিয়েছে, তবে তারা হাল ছাড়েনি বিধায় তারা আজকে সফল। সো হাল ছাড়া যাবে না। আজ থেকে পাঁচ মাস, ছয় মাস বা এক বছর পরে আপনিও এই জায়গায় থাকবেন না ইনশাআল্লাহ। একটা কাজের জন্য হাজারবার চেষ্টা করুন। ধরুন আপনি একটা কাজও পাচ্ছেন না, ওই একটা কাজের জন্য আপনার পরিশ্রমের কোনো কমতি থাকা যাবে না। আপনি একশো জায়গায় চেষ্টা করুন, LinkedIn, Upwork, fiverr, Legit, যতগুলো জায়গায় আছে চেষ্টা করুন একটা কাজ পাওয়ার জন্য। বিশ্বাস করেন, ওই একটা কাজ আপনাকে প্রচুর আত্মবিশ্বাস তৈরি করবে। ওই একটা কাজ আমি কোথায় পেতে পারি, আমার সৃষ্টিকর্তা কোথায় আমার রিজিক রেখেছে আমি জানি না। আমি যদি শুধু আপওয়ার্ক নিয়ে বসে থাকি, শুধু fiverr নিয়ে বসে থাকি, আমার রিজিক হয়তো লিঙ্কডইনে, আমার রিজিক হয়তো আমার সৃষ্টিকর্তা রেখে দিয়েছে ফেসবুকে বা রেডিট কোন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমি সেখানে গেলামই না, আমি সেখানে চেষ্টাই করলাম না, তাহলে তো আমার ওখান থেকে আসবে না, ওই সম্ভাবনাটুকু আমার বাদ চলে গেল। প্রত্যেকটা প্লেস এখন চেষ্টা করুন, স্কিলের ঝালাই করুন, পড়াশোনা কন্টিনিউ রাখুন এবং চেষ্টা করুন প্রত্যেকটা জায়গায় আপনার চেষ্টাটা ধরে রাখার জন্য। মনে রাখবেন, আপনি যেটা এই যে সময়টা এখন দিচ্ছেন, এটা আপনার নষ্ট হচ্ছে না, এই সময়টা আপনার বিনিয়োগ হচ্ছে, আপনার একটা ইনভেস্টমেন্ট হচ্ছে। আপনি যদি স্কিলের পিছনে দেন, সেটা হিউজ একটা ইনভেস্টমেন্ট। আপনি যদি পার্সোনাল ব্র্যান্ডিং এর পিছনে দেন, সেটাও হিউজ একটা ইনভেস্টমেন্ট। সো আপনি যদি মনে করেন আমি এই ছয় মাস ধরে স্কিল হয়ে, আমি এই এক বছর ধরে স্কিলড হয়ে এই সময়টাই আমি নষ্ট করলাম, বিশ্বাস করেন আপনি ভুল ভাবছেন। এই সময়টা আপনার নষ্ট হয়নি, হচ্ছে না, হবেও না। এটা আপনার একটা ইনভেস্টমেন্ট, যদি না আপনি হাল ছেড়ে দেন, যদি না আপনি আপনার আশা ছেড়ে আপনি হতাশ হয়ে সবকিছু বাদ দিয়ে দেন, এই সময়টা যেটা এখন দিচ্ছেন এটা একটা বড় বিনিয়োগ।
আল্লাহ সহায় হলে খুব শীঘ্রই এর রেজাল্ট আপনি পাবেন। আজকে আপনি আমার কথা কেন শুনছেন? কারণ আপনার চোখে আমি হয়তো একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার, তবে আরেকজনের চোখে আমি হয়তো ওরকম বড় মাপের কেউ না। আমার নিজের চোখে আমি ওরকম ভালো মাপের কেউ না। আমি নিজেকে এখনো ইমপ্রুভ করার চেষ্টা করি। আমি চেষ্টা করি যে আমাকে আমার ভিতরে ইউনিক কি জিনিস থাকবে যেটা আর কারোর ভিতরে নাই। বিশেষ করে আমি এমন একটা জায়গায় থাকবো যেটা অন্যের মাঝে আসতে এখনো ছয় মাস সময় লাগবে, এখনো এক বছর সময় লাগবে, এমন নতুন স্কিল আমি কি শিখতে পারি। তাই বলি কি, পরিশ্রম করুন, নিজের গল্প নিজে তৈরি করুন আর ধৈর্য রাখুন। আল্লাহ সহায় হলে আপনার পথটাও খুব সুন্দর সহজ হবে, যদি না আপনি হাল ছেড়ে দেন। শুভকামনা রইল, সৃষ্টিকর্তা আপনার সহায় হন। আল্লাহ হাফেজ।